নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. বন্ধুরা, আজকে আমি এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যে জিনিসটি গাছে ব্যবহার করলে গাছের বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে পারবেন। বন্ধুরা, আপনাদের গাছের গ্রোথ কি একেবারেই থেমে গেছে? গাছের বৃদ্ধি ঠিকমতো হচ্ছে না? গাছে কুড়ি আসছে না, কিংবা এলেও সেই কুড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে? ফুলগুলো ফোটার আগেই সেই কুড়িগুলো পচতে শুরু করেছে? টবের মাটিতে বা গাছে পিঁপড়ের উপদ্রব হয়েছে? গাছের মধ্যে মিলিবাগ, সাদামাছি বা বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ বেড়েই চলেছে? ফাঙ্গাসের কারণে গাছের গোড়া পচতে শুরু করেছে? টমেটো বা লঙ্কা গাছের পাতাগুলো ঠিক এই রকম ছোপ ছোপ কালো কালো দাগ হতে শুরু করেছে, কিংবা এই রকম সাদা নলি পোকার দাগ দেখা দিয়েছে? এই রকম বিভিন্ন ধরনের সমস্যা যদি আপনাদের গাছে দেখা দিচ্ছে, তাহলে আজকের ভিডিওটি আপনাদের দেখতেই হবে। আজকের ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। এখন আপনারা আমার হাতে যে সাদা কালারের পাথরটি দেখতে পাচ্ছেন, এই পাথরটি এমন কিছুই না, এই পাথরটির নাম হচ্ছে ফিটকিরি। এই ফিটকিরি দিয়ে আমরা আমাদের গাছের বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করতে পারবো। তো এই ফিটকিরির চারটি ব্যবহার আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরব। ফিটকিরির এই চারটি ব্যবহার যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তাহলে বিভিন্ন ধরনের ফুল, ফল, সবজি গাছে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে বা যে সমস্যার কথাগুলো আমি আপনাদের সাথে আলোচনা করলাম, সেই সমস্যাগুলো আর দেখা দেবে না। ফিটকিরির গুরুত্বপূর্ণ চারটি ব্যবহার চলুন একটা একটা করে জেনে নেওয়া যাক। প্রথমেই একটা দ্রবণ তৈরি করে দেখাবো। তো দ্রবণ তৈরি করার আগে ফিটকিরি খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি ফিটকিরি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো দ্রবণটি তৈরি করার জন্য প্রথমে আপনাদের নিতে হবে 1 লিটার প্লেন জল, তার সাথে নিতে হবে 1 চা চামচ এই ফিটকিরির গুঁড়ো, 1 চামচ নিতে হবে শ্যাম্পু। আপনারা শ্যাম্পুর পরিবর্তে হ্যান্ড ওয়াশ কিংবা ডিটারজেন্টও নিতে পারেন। এর সাথে আরও 1 চামচ নিম তেল অ্যাড করতে হবে। প্রত্যেকটা উপকরণ খুব ভালো করে গুলে নিতে হবে। গুলে নেওয়ার পর যে সকল গাছের পাতা কুঁকড়ে গেছে, যেমন ধরুন লঙ্কা গাছের পাতা যদি কুঁকড়ে যায়, টমেটো গাছের পাতা যদি কুঁকড়ে যায়, কিংবা জবা গাছে যদি মিলিবাগের উপদ্রব হয়, এই সকল সমস্যা সমাধানের জন্য আপনারা কিন্তু এই দ্রবণটি স্প্রে করতে পারেন। এই দ্রবণ বা কীটনাশকটি আপনারা সবসময় সন্ধ্যের সময় স্প্রে করবেন। যদি গাছ নর্মাল থাকে, অর্থাৎ সেরকম যদি পোকামাকড়ের উপদ্রব না হয়, তাহলে আপনারা সপ্তাহে এই দ্রবণটি একদিন স্প্রে করবেন। আর যদি গাছ রোগাক্রান্ত হয়, তাহলে 3 দিন অন্তর এই দ্রবণ বা এই কীটনাশকটি আপনারা স্প্রে করে যান। দেখবেন গাছে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। কিছুদিনের মধ্যেই আপনাদের গাছগুলো কিন্তু সুস্থ, সবুজ, সতেজ হয়ে উঠবে।
পোকামাকড়ের আক্রমণের ফলে গাছের বেশিরভাগ সময় ফুল ঝরে যায় বা গাছের পাতা কিন্তু কুঁকড়ে যায়। আমরা যদি এইভাবে 3 দিন অন্তর কিংবা সপ্তাহে একদিন এই কীটনাশক স্প্রে করি, তাহলে এই ধরনের সমস্যাগুলো যদি না থাকে তাহলে গাছ অনেক ভালো থাকবে এবং গাছ যদি ভালো থাকে তাহলে অটোমেটিক সেই গাছ থেকে আমরা ভালো রকমের ফলনও পাবো। দ্বিতীয় টিপস, বন্ধুরা, এখন তো প্রচণ্ড গরম, তো আমরা টবের মাটিতে কিন্তু জল দিচ্ছি, যার ফলে মাটি ঠান্ডা থাকছে। মাটি ঠান্ডা থাকার ফলে টবের নিচে কিংবা গাছের মধ্যে পিঁপড়ের আনাগোনা বা উপদ্রব কিন্তু অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে। এই পিঁপড়ে যদি গাছের মাটিতে কিংবা গাছের মধ্যে থাকে তাহলে গাছের কিন্তু ক্ষতি হতে পারে। তাই আমরা এই ক্ষেত্রে 1 লিটার জলে 1 চা চামচ ফিটকিরি খুব ভালো করে গুলে মাটিতে যদি আমরা এইভাবে টবে দিয়ে দিই তাহলে পিঁপড়ে দূর হয়ে যাবে। এই ফিটকিরি গোলা জল আমরা বর্ষাকালেও দিতে পারি। বর্ষাকালে কেঁচো কেন্নর উপদ্রব কমাতে আমরা এই ফিটকিরি গোলা জল ব্যবহার করতে পারি। গাছের মাটিতে ফিটকিরি গোলা জল যদি আমরা ব্যবহার করি তাহলে গাছের এই ধরনের সমস্যাগুলো থাকবে না। মাটিতে কেন্ন, কেঁচো, পিঁপড়ে খুব সহজেই দূর হয়ে যাবে। এই ফিটকিরি গোলা জল আপনারা কিন্তু ঘন ঘন প্রয়োগ করবেন না, প্রত্যেক মাসে একবার করে দিলেই যথেষ্ট। যেটুকু প্রয়োজন সেটুকুই দেবেন, অতিরিক্ত দিলে গাছের পাতা কিন্তু জ্বলে যাবে। তাই আপনাদের পরিমাণ জেনে বুঝে দিতে হবে। তৃতীয় টিপস, আমাদের বাগানে ফুল, ফল বা সবজি বেশিরভাগ গাছের মাটি অ্যাসিডিক সয়েল পছন্দ করে। গাছের মাটিতে অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগ করার ফলে গাছের মাটিগুলো ক্ষারীয় হতে শুরু করে, যার ফলে মাটির পিএইচ লেভেল বাড়তে থাকে এবং মাটির উর্বর শক্তি হারিয়ে ফেলে, যার ফলে গাছের বৃদ্ধি বিকাশ খুব ভালোভাবে হয় না। মাটির পিএইচ লেভেল যদি ঠিক থাকে তাহলে গাছ সুন্দরভাবে বেড়ে ওঠে, গাছে ফুল ফল আনতে সাহায্য করে। বন্ধুরা, মাটির পিএইচ লেভেল আমরা কি করে বুঝব? মাটির পিএইচ লেভেল মাপার যন্ত্র আছে, সেই যন্ত্রের মাধ্যমে মাটির পিএইচ লেভেল মাপা যায়। কিন্তু প্রত্যেকের বাড়িতে সেই যন্ত্র নাও থাকতে পারে, আমার বাড়িতেও নেই। তাহলে কি করে বুঝবো যে মাটি অ্যাসিডিক না অ্যালকালাইন? বন্ধুরা, আমাদের এই জায়গায় অর্থাৎ এই ওয়েদারে বেশিরভাগ গাছ অ্যাসিডিক বা অম্ল মাটি পছন্দ করে। প্রায় সব গাছের মাটিতেই আমরা এই ফিটকিরি ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আমরা ফিটকিরি কিভাবে ব্যবহার করব। এক্ষেত্রে আমরা ফিটকিরি ব্যবহার করব একেবারে গাছের গোড়ার থেকে কিছুটা দূরে। গাছের গোড়ার থেকে কিছুটা দূরে সামান্য একটু গর্ত খুঁড়ে নিতে হবে এবং ফিটকিরির একটা টুকরো এইভাবে মাটিতে রেখে চাপা দিয়ে দিতে হবে। জল দেওয়ার পরে এই ফিটকিরি আস্তে আস্তে গলতে শুরু করবে এবং সে তার কাজ শুরু করে দেবে।
4 নাম্বার টিপস, বন্ধুরা অনেক সময় দেখবেন গাছে অতিরিক্ত জল দেওয়ার ফলে গাছে ফাঙ্গাসের কারণে পাতা ঝরতে শুরু করে, গাছের পাতাগুলো পচতে শুরু করে, এমনকি গাছের গোড়া পচা রোগ শুরু হয়ে যায়। সেক্ষেত্রে আমরা ফিটকিরি ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা ফিটকিরি কিভাবে ব্যবহার করব? বন্ধুরা, 10 ইঞ্চি টবের জন্য মোটামুটি হাফ চামচের থেকেও কম নেবেন এবং ঠিক এইভাবে মাটির উপরে ছড়িয়ে দেবেন, তারপরে জল দেবেন। জল দিতে কিন্তু ভুলবেন না। এই ফিটকিরি কোনো গাছের খাবার নয়, তাই আপনারা কিন্তু ঘন ঘন প্রয়োগ করবেন না, মাসে একবার দিলেই যথেষ্ট। আমরা যদি এই ফিটকিরি বারবার ব্যবহার করি তাহলে গাছের মাটি অনেক বেশি অ্যাসিডিক অর্থাৎ অম্ল হয়ে যাবে, তাই আপনারা জেনে বুঝেই ফিটকিরি ব্যবহার করবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।